আমি মনে করি যে সব আল্লাহর হুকুম, সব আল্লাহর হুকুম।
হুম।
ওই আমি আপনারা যে না আমার এইখান তো যাইবেন এটার কোনো ভরসা আছে? মূলত হেতে আমার লগে আছে,
হুম।
আকবর হোসেন।
জি আমার লগে আছে। আর ওরা যদি পারে কিছু দেয়, না পাইলে আমি কি করিম? আমি তো মা, করার কিছু নাই। হে গত রতে করি পেড়ে খায়। আপনারা ঘর দরজা দেখিয়ে দেখেন না নি, পরিবেশ দেখি দেখেন না নি, পরিবেশ কিভাবে সবে তো আনরা দেন, আমি মিশা কথা কই, সবে তো আনরা দেখেন। আমি কি বলবো আর?
মানে আপনার পরিবারে একমাত্র আপনার জন্য নির্ভর হচ্ছে আকবর হোসেন।
জি
আকবর হোসেন মানে কাজ না করলে আপনি হয়তো ওইভাবে চলতে পারেন না বা সংসারটা চলে না, এমন কিছু।
জি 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 দুঃখে সুখে দিন কাটাই আর ছেলে করে বুকে করে হড়ি রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বছর মারা গেছে স্বামী, একানা প্রতি ইয়ে বাত অত হাই না, বৃদ্ধ বাত অত হাই না, বুঝছেন?
এখন কি আপনি কি ওই যেই পরিবারে যে বাড়িতে দুর্ঘটনাটা ঘটেছে, যে পরিবারের সাতজন নেই,
জি
তারা চলে গেছে না ফেরার দেশে, সেখানে কি যাওয়ার মানে কোনো ইচ্ছে জাগে কিনা আপনার?
জি বাবা, হে বাবা তখন আমি কি করে যেতাম, আমার মাথার ছাতি তো নাই, ছেলেরা তো ভয়ে ভয়ে রয়েছে, কেউ তো ডরে ভয়ে রয়েছে, বুঝেন না।
হুম।
এর গো এত সাবাসও নাই, হেরা এসব হ্যাঁস ক্যাঁচও নাই, কোনোদিন কোনো কিছু হেরা কারো লগে কিছু অন্যায় করো না, কোনো কিছু হের গো কোনো কারো গলা মানে এই এক ধরনের হেরা সহজ সোজা ডকের, অত হ্যাঁস খ্যাঁস নাই, বুঝছেন। সবসময় গাড়ি এক ছেড়া নয়। আমার ছেলে তো দীর্ঘদিন তাই যাত্রী আনে, কোনোদিন তো কেউ ভুল টুটি সবাই কইতে আছে সবখানে তো আল্লাহর হুকুম সব বাবা। অন হেরা কি করবো না করবো আমার তো পলসার ধরে গেছে। আমি কি কইম বাবা, আমি কিছু বুঝিনি, আমি বুঝিনি। আমার তো দীর্ঘদিন আমি অসুস্থ, আমি প্রতিবন্ধী, বুঝছেন। আমি লাডি ফিঁয়া দিয়ে আঁডি ঘরে বাড়িয়ে, বুঝছেন। এর মধ্যে
আচ্ছা, তো এই যে মানে আপনি যেটা বললেন যে আপনার হাজবেন্ড একজন মোয়াজ্জেম ছিল।
জি জি
আচ্ছা, তো একজন মোয়াজ্জেমের ছেলে সে ড্রাইভিং
হ্যাঁ,
লাইনে পেশায় কেন দিয়েছেন?
ড্রাইভারি তো সবাই করে, সবাই অন হয়াত মত হইছে আল্লাহর হাত, হয়াত মত আল্লাহর হাত।
হুম। হুম। আচ্ছা, তো এই ড্রাইভিং করা কত বছর থেকে বললেন আপনি?
হ্যাঁ, সাত আট বছর থেকে যে
সাত আট বছর। তা তার কি ড্রাইভিং লাইসেন্স ছিল না ছিল না?
লাইসেন্স হইছে, লাইসেন্স হইছে
আচ্ছা, যারা মানে আহ, ক্ষতিগ্রস্ত হয়েছে তারা বলছে যে ড্রাইভিং লাইসেন্স ছিল না আপনার ছেলের, এই কারণে সার্জেন দেখে নাকি পালিয়ে গেছে।
না, লাইসেন্স যে না স্যার আমার হাতে তফসিল লাইসেন্স হইছে, লাইসেন্স হয়েছে যে সব ওই মাইকের ভিতরে হয়ে গেছে।
লাইসেন্স ছিল। আচ্ছা
এটা তো লগে লগে রাখে, বুঝছেন, এটা তো লগে লগে রাখে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি
ছেলে ছেলে এখন কই আছে?
ছেলে এখন কোথায় আছে আমি বলতে পারি না বাবা, আমার তো কলসার ধরিয়ে গেছে ছেলের তো।
যখন এই দুর্ঘটনাটা ঘটেছে, ঘটার পরে কি আপনার কাছে এসেছিল না?
যে না, আমার কাছে আসে না, যে না।
দেখা হয়নি। আচ্ছা, তো আসলে এই যে যে দুর্ঘটনাটা ঘটেছে সেই বিষয়টা নিয়ে কি আপনি কিছু বলতে চান?
যে বাবা আমি কি বলবো, সব সময় তো বাবা গাড়ি চালাইছে, কোনোদিন তো ভুল ত্রুটি দেখি না, ভুল ত্রুটি দেখি না।
একটু পিছনে যান। হুম হুম
এখন আল্লাহ সব, আমি মনে করি যে সব আল্লাহর হুকুম, সব আল্লাহর হুকুম।
হুম।
ওই আমি আপনারা যে না আমার এইখান তো যাইবেন, এটার কোনো ভরসা আছেন আসেনি বাবা?
না, সেটা তো না, সবই উপর আল্লাহ জানে।
তখন আপনারা তো সব বুঝেন, আমি কি কইতাম। আজ যদি আমার ছেলে মদ খাইতো, গাঞ্জা খাইতো, বেহতে আড্ডা দিত, আমি শিয়ার হইতাম, হয়াত মত আল্লাহর হাত।
আচ্ছা আন্টি, আমি একটু আপনার মুখ থেকে শুনতে চাই আপনার ছেলের নাম কি এবং কত নম্বর ছেলে আপনার উনি,
আমার ছেলে তো এইগুলা করে না। যে না, আমার সে পাঁচ নম্বর ছেলে
নাম কি ওনার?
আকবর ড্রাইভার দিছে তো গাড়ির মধ্যে।
আকবর ড্রাইভার।
জি
আচ্ছা, এমনি পুরোপুরি নাম কি?
জি
পুরা নাম কি ওনার? শুধু আকবর না আর কোনো কিছু আছে?
আকবর হোসেন।
হ্যাঁ যে আকবর হোসেন।
আকবর হোসেন না আকবর আলী? আচ্ছা।
আচ্ছা, তো আসলে আপনি কি চাচ্ছেন মূলত, মানে কি এই যে একটা ছয় সাতটা লাশ একটি ফ্যামিলির চলে গেছে, পুরো একটা গোষ্ঠী সহ চলে গেছে হিসাব করতে গেলে।
আরে বাবা, কোনো কোনো ডাক্তারে বাবা ছায়নি রুগী এটা মারি হেলাইতো, কোনো কোনো ড্রাইভারে ছায়নি ওই যে যাত্রী মারি হেলাইতো। এর লগে কি শত্রুতা আমি আছে বলে না
আচ্ছা, তো দর্শক আসলে আপনারা শুনলেন।
ওই বাসায় ওই বাসায় গেছেন, ওই বাসায় কোনো গিয়েছিল
হুম। আচ্ছা আন্টি, আরেকটা বিষয়, যেখানে দুর্ঘটনা ঘটেছে সেখানে কি আপনারা
যে
যে পরিবার,
গিয়েছেন কেউ? যে পরিবারের দুর্ঘটনাটা ঘটেছে
তাদের কাছে গেছেন?
তাদের কাছে গিয়েছিলেন?
যে না বাবা, যেতে আমরা যাই না, আমরা তো আতঙ্ক হয়ে রয়েছি, ভয়ে যাই না আমরা, আল্লাহর কাছে কাঁদতে আছি, আল্লাহর কাছে কলসা ধরে গেছে।
মানে ভয়ে যান নাই এরকম কোনো বিষয়?
কি কই মা সিমিট হঠাৎ কোনোদিন আর কোনো হুতক কোনো কিছু দেখি না। আল্লাহ ইয়ানে আইনছি চলি, আল্লাহ ইয়ানে আইনছে দিঘির আড়ে ছেলে ঘরে বুকে বাঁধি হড়ি রয়েছি। দিন কর্ম করতে আইলে খাইনো, করতে আইলে উপাসে হড়ি তাই ছেলেরা কারো দাঁড়ায়ও না, দাঁড়াও না।